আমি আপনাকে এখানে আজকে জয়েন করার কারণ হলো, বিষয়টা হলো আপনি তো আমাদের সাথে কাজ করতেছেন, বা আপনি একটা একটা অর্ডার কত টাকা প্রফিট করছেন ভাই?
ছয়শো ছয়শো সত্তর।
ছয়শো সত্তর টাকা, না পাঁচশো নব্বই টাকা।
ও পাঁচশো নব্বই টাকা হয়।
হ্যাঁ, পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা প্রফিট করছেন।
মানে
হ্যাঁ, মানে আপনি তো একটা অর্ডারে এত টাকা প্রফিট করছেন, বা আপনার অনুভূতিটা বলেন। এটা কি আপনি পে ফ্রি মার্কেটিং নাকি পেইড মার্কেটিং ভাইয়া?
ভালোই লাগতেছে। প্রথম এটা, প্রথম এটাই প্রথম।
না না, মানে এটা কি ফ্রি মার্কেটিং করছেন নাকি paid marketing?
Pre marketing.
Free marketing না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি ফেসবুক থেকে না?
হ্যাঁ।
ফেসবুক থেকে। মানে তার আগে তো মনে হয় আপনি আরেকটা অর্ডার নিয়েছিলেন, ওই অর্ডারটা ক্যান্সেল হয়েছিল না?
জি।
ও আচ্ছা, বুঝতে পারছি। যা হোক, আপনি আমাদের সাথে কাজ করেন, আশা করি ভালো করতে পারবেন। আমাদের সাথে অনেকে আছে, আজকে একজন আমাদের রিসেলার প্রায় অলমোস্ট দশটা প্রোডাক্ট অর্ডার নিয়ে নিছে। তো আপনি কাজ করেন, ইনশাল্লাহ আশা করি ভালো প্রফিট করতে পারবেন। শুভকামনা রইল। আর আপনার আপনার সাইড থেকে আমাদের কোনো কিছু ডেভেলপ করা আছে বা কোনো কিছু ইয়ে করা আছে একটু যদি জানাবেন ভাই, বা আমাদের সাপোর্ট কোনো।
গ্যাজেট আইটেম যদি আর কি বাড়াইতেন আরো।
জি জি,
গ্যাজেট আইটেম।
মানে প্রোডাক্টের পরিমাণ আরও বাড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আপনার অবগতির জন্য আমরা জানাচ্ছি যে আমরা মূলত এই মাসে আমাদের আরও নতুন নতুন প্রায় অলমোস্ট হান্ড্রেড প্লাস প্রোডাক্ট ঢুকবে, ঠিক আছে? তো আশা করি মূলত এগুলা নিয়ে মার্কেটিং করলে, মানে এগুলো হলো এখন তো আমাদের ওয়েবসাইটে যে কিছু প্রোডাক্ট আছে হলো স্যাচুরেটেড, হ্যাঁ, পরবর্তীতে এগুলা মূলত যে প্রোডাক্টগুলো আসবে এগুলো হবে একেবারে টোটালি আনকমন, যেন মূলত এগুলোর থেকে ভালো প্রফিট করতে পারেন, বা মার্কেটে এগুলো অ্যাভেলেবেল না, হ্যাঁ, আর মার্কেটে এগুলোর হিউজ ডিমান্ড আছে। আশা করি এই মাসের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর অন্য কোনো সাইটকে আমাদের থেকে বা আমাদেরকে সাজেস্ট করবেন বা এই সাইটটা উন্নত করা দরকার, এরকম কিছু আছে আপনার?
হুম। না, এরকম কিছু না, আপনাদের যথেষ্ট উন্নত আছে, মানে প্রোডাক্ট একটু কম আপনাদের অন্যান্য সাইট থেকেই।
ও আচ্ছা, অন্যান্য সাইট থেকে আরেকটা আরেকটা কথা বলি ভাইয়া, অনেকে অন্যান্য সাইট যেগুলো আছে এগুলো মূলত ধরেন আরও আউট সাপ্লায়ার আছে, হ্যাঁ, এখানে কিন্তু মনে করেন যে এখানে যারা আছে এখানে শুধু অনলি আমাদের প্রোডাক্ট, আদার কোনো প্রোডাক্ট নাই। এই কারণে আমরা মূলত আপনাদেরকে একবার রিজনেবল প্রাইসে দিতে পারতেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ।
কারণ অন্যান্য সাইট যেগুলো আছে অন্য সাপ্লায়ার থেকে প্রোডাক্ট একবার নেয়, আবার আপনাদের কাছে এটা রিসেল করে। তো এক একদিকে প্রফিট হলো ওনারা একটা প্রফিট করে, আবার ওই সাইডে একটা প্রফিট করে, তারপর আপনাদের একটা প্রফিট করে। এই ক্ষেত্রে অনেক সময় প্রোডাক্টের দাম হিউজ পড়ে যায়, বুঝতে পারছেন? না হলে আমরা আমাদের সাথে অনেকে যোগাযোগ করে ওনাদেরকে সুযোগ দেওয়ার জন্য, বাট আমরা দিচ্ছি না হলো আপনাদের প্রফিটের কথা চিন্তা করে, কারণ ওনারা যখন এখানে প্রফিট ইয়ে দিবে তখন মূলত ওনাদের থেকে আমরা একটা প্রফিট রাখবো, ওনারা প্রফিট করবে, আবার আপনারা প্রফিট করবেন, অনেক হাত হবে।
হ্যাঁ।
এই কারণে মূলত আসলে আমরা অন্য কাউকে অ্যাড করতেছি না, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
তো ঠিক আছে ভাই, কাজ করেন, ইনশাল্লাহ ভালো করতে পারবেন, আপনার জন্য শুভকামনা রইল। ভাই আমি আরিফিন ভাইয়ের কাছে আসতেছি। ভাই হ্যালো,
জি ভাইয়া। জি, জি, এটা এটা জি, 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 জি ভাই।
বলতেছি এটা তো আপনার সেকেন্ড পেমেন্ট না? ও আচ্ছা আচ্ছা, এর আগে মনে হয় আপনি আমাদের সাথে কাজ করছেন, আপনার মনে হয় কয়েকটা ক্যান্সেলও ছিল না?
হ্যাঁ, কয়েকটা ক্যান্সেল ছিল, ওগুলো হচ্ছে হচ্ছে ফ্রড কাস্টমার হতে পারে, এই জন্য আর কি ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রড কাস্টমার আর প্রফিট মার্জিনও ওগুলোর মধ্যে এমন হিউজ ছিল না, না?
হ্যাঁ। জি, জি, জি। জি, আজকে যেটা পেমেন্ট পেলাম এটা এটার একটু প্রফিট মার্জিনটা ভালোই হিউজ।
আজকের হ্যাঁ হ্যাঁ, এখন এখানে আপনার তো আপনার জাস্ট একটা অর্ডার থেকে তো ছয়শো টাকায় প্রফিট হয়েছে না ভাই?
জি, জি, একটা অর্ডার থেকে।
একটা অর্ডার থেকে ছয়শো টাকা প্রফিট হয়েছে। আচ্ছা যা হোক আলহামদুলিল্লাহ, কাজ করেন অ্যাক্টিভলি। আপনি কি ফ্রি মার্কেটিং করেন না পেইড মার্কেটিং ভাইয়া?
ফ্রি এবং পেড দুটাই করি, কিন্তু আমার এই সেলটা হচ্ছে আপনার ফ্রি ফ্রি মার্কেটিং থেকেই আসছে।
মানে এই যে ছয়শো টাকা যে সেলটা, এটা ফ্রি মার্কেটিং থেকে আসছে না?
জি, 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 এটা এটা ফ্রি মার্কেটিং থেকে আসছে।
বুঝতে পারছি। তার মানে আপনি যদি মাসিক অন্তত যদি ছয়টা অর্ডার দশটা অর্ডার নিতে পারেন, তার মানে যদি এই এই টাইপের প্রফিট করা যায় তাহলে মাসে ছয় হাজার টাকা। মানে আমাদের সাথে কাজ করে কি মোটামুটি স্ট্যান্ডার্ড মানের মানে প্রফিট করা পসিবল কিনা?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, প্রফিট আপনাদের প্রফিট মার্জিন খুব ভালোই, প্রফিট খুব ভালোই হচ্ছে। জি।
প্রফিট মার্জিন জি। আমাদের শুধু আপনি অন্যান্য সাইডের সাথে তুলনা করে দেখবেন ভাইয়া, আমরা একেবারে রিজনেবল প্রাইসে, যে প্রাইসে একেবারে না দিলে নয়, হ্যাঁ মানে এই টাইপের মূলত দিচ্ছি যেন মূলত আমাদের এখানে যারা রিসেলার আছে যেন মূলত ইয়েটা প্রফিট করতে পারে, বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে দেখছি যে আপনাদের এখানে প্রফিট মার্জিনটা একটু বেশি থাকে আর প্রাইসটাও কম থাকে।
জি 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 জি। আচ্ছা, আমাদেরকে আমাদের সার্ভিস ওভারঅল সকল কিছু মিলা আপনাদের মানে আমাদের কোনো কিছু সাজেস্ট করার আছে কিনা, বা আমাদের সাইড থেকে কোনো কিছু ডেভেলপ করার আছে কিনা একটু সাজেশন দিবেন, তাহলে মূলত আপনাদের মানে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে আমরা মূলত আমাদের সাইড থেকে ডেভেলপ করার চেষ্টা করব।
এটা এটা আমি খেয়াল করছি। জি, আপনাদের সাপোর্ট খুব ভালো। আম- আমরা যখন কোনো মেসেজ দেই সাথে সাথে রিপ্লাই পাই, এটা খুব ভালো জিনিস। আর আপনারা একটা কাজ করতে পারেন, প্রোডাক্ট আরো বাড়াতে পারেন, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। ট্রেন্ডিং যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো নিয়ে আসতে পারেন, এটা আসলে একটু ভালো হবে।
জি জি। আর আদারওয়াইজ এই যে আপনাদের পেমেন্ট অনেকে আছে রিসেলার আছে, বা আগেও আমি যখন রিসেলার হিসেবে কাজ করতাম আমারও এখন একটা সাইডে পাই সাতাশশো টাকার মধ্যে পড়ে রয়েছে, কিন্তু এখন পর্যন্ত পেমেন্ট পাই না। ওনাদের রিকোয়ারমেন্ট হলো পাঁচ পাঁচ হাজার টাকা ছাড়া উঠানো যাবে না। এটা নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, এ- এরকম অনেক জায়গায় রিকোয়ারমেন্ট থাকে, এটা তো আসলে খুবই বিরক্তিকর একটা জিনিস।
হ্যাঁ।
হ্যাঁ, এটাই এটাই আপনারা আপনাদের যে কোনো রিকোয়ারমেন্ট নাই তেমন, এটা একটা ভালো জিনিস।
হ্যাঁ, এর
কারণ আহ, সবার তো আর এত বড় প্রফিট মার্জিন থাকে না,
হ্যাঁ, এর আগে মনে হয় আপনাকে একটা আপনাকে একটা পেমেন্ট দিয়েছে দুইশো
সবার সেলও অত থাকে না। তা নতুনদের জন্য অনেক ভালো একটা অনু- অনুপ্রেরণা দেয়।
দুইশো চল্লিশ টাকা একটা পেমেন্ট দিয়েছি না?
হ্যাঁ, দুইশো চল্লিশ, জি এরকম এটা লাস্ট পেমেন্ট ছিল।
তো আসলে আমা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট পেমেন্ট আপনাকে দুশো চল্লিশ টাকা দিয়েছি। তো আসলে আমাদের সাইড থেকে মানে পাঁচ হাজার টাকা হতে হবে বা এক হাজার টাকা হতে হবে, তারপর পেমেন্ট করতে হবে। আর ওভারঅল এখন ভাই আমাদের যে আগে তো আপনি আমাদের সাথে কাজ করছেন, আমাদের ওয়েবসাইটের সিস্টেমটা ছিল এখন অন্যরকম। এখন আমরা যে অটোমেশন করছি, এটা কি আপনাদের কাজ করার ক্ষেত্রে কোনো সহায়ক?
হ্যাঁ, এটা এটা অটোমেশনটা করাতে খুব আহ, মানে আগের থেকে একটু সহজ হয়েছে।
সহজ হয়েছে না?
হ্যাঁ, জি।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আসলে আপনাদের অভিমতটা মূলত আজকে আমরা প্রায় দশ বারো জনকে পেমেন্ট দিছি। তো আসলে কাজ করেন ইনশাল্লাহ। পেমেন্ট নিয়ে আমাদের আসলে কখনো আমরা কোনো রিসেলারকে কখনো ঘুরাই না। এক্ষেত্রে পঞ্চাশ টাকা হোক একশো টাকা হোক, আমরা এটার সাথে সাথে আপনাদের পেমেন্টটা দিয়ে দিই, যেন মূলত আপনারা কাজ করতে আগ্রহী হন। আর তো আপনারা যেটা বলছেন প্রোডাক্টের বিষয়ে, এটা আমি আগেও শেয়ার করলাম, কারণ আমাদের আসলে প্রোডাক্ট ঢুকবে। এখন আমরা আসলে চাইলে অন্যান্য যে সাপ্লায়ার আছে ওনাদেরকে সুযোগ দিতে পারি, বাট এটা হলো তখন আপনাদের প্রফিট মার্জিনটা কমে যাবে। আর আরেকদিকে হলো মূলত এটা যখন হাত বদল হয়ে যাবে তখন মূলত প্রোডাক্টের দাম বেড়ে যাবে, আপনারাও প্রফিট করে ভালো সেল করতে পার দামে সেল করলেও মূলত ওইভাবে প্রফিট মার্জিন আসবে না। তো আসলে এখানে আমরা চাচ্ছি শুধু অনলি আমাদের প্রোডাক্টে থাকবে। এখন তারপরে আমাদের এই মাসে আরও হান্ড্রেড প্লাস প্রোডাক্ট ঢুকবে, আশা করি এটা মার্কেটিং করে আপনারা ভালো কিছু করতে পারবেন। ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, আসলে আপনাদের থেকে সময়টা নিলাম আপনাদের একটু অনুভূতি জানার জন্য। তো আর কি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।